স্টেন ব্যাপারটা আপনারা যদি না জানেন, আমি জাস্ট বলে দিই। এনজিওগ্রাফি করার পরে যে ব্লকটা পাওয়া যায়, সেই ব্লকটা ছাড়িয়ে, বেলুন দিয়ে ছাড়িয়ে তার মধ্যে আমরা একটা যন্ত্র বসিয়ে দিই, সেটাকে স্টেন্ট বলে। এটা স্টেনারের মতো, ওর মধ্যে বেলুন থাকে, আমরা ওটা নিয়ে গিয়ে হার্টের মধ্যে নিয়ে গিয়ে ফুলিয়ে দিই। ফুলিয়ে দেওয়ার পরে ওই স্টেন্টটা ওই জায়গাটাতেই গেঁথে থাকে এবং ওষুধ খেলে সাধারণত স্টেন্ট নষ্ট হয় না। সেই জন্যে এটা একটা বিরাট উপকার হলো প্রচুর মানুষের। তারা যদি ঠিকঠাক ওষুধ খায়, তাদের একটা নতুন জীবনই পেল বলা যেতে পারে।
কিন্তু ঝুঁকি সম্পূর্ণ তো।
প্রচণ্ড ঝুঁকি, যে কোনো সময় আমরা বলি ক্যাথল্যাবে ঢুকলে কখন বেরোবো আমরা বলতে পারি না, কোনো পেশেন্ট ভালো ঢুকলো খারাপ হয়ে যাবে কিনা বলতে পারি না। এই ঝুঁকি নিয়ে আমাদেরকে 100% ঝুঁকি। যে কোনো পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্টে করতে করতে বেলুন ফেটে গিয়ে বা যে কোনো কারণেই কমপ্লিকেশন হোক, কার্ডিয়াক অ্যারেস্ট হোক, ভেসোভেগাল হোক, পেশেন্ট কিন্তু মরে যেতে পারে। যাই হোক, উপরওয়ালার ইচ্ছা।
কিন্তু সেখানে সাকসেস, সেখানে সাকসেস।
হ্যাঁ। হ্যাঁ, সে তো অবশ্যই।
এটা একটা।